এই যে ডিজাইনটা এখানে শেষ হয়ে গেল। কটা ডিজাইন হয়েছে ভালো করে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ডিজাইন। ছটা ডিজাইনের পরে এখানে আমার ঘর সংখ্যা কমে এসেছে, তেত্রিশটা ঘর হয়েছে। তো এইবারে আমি ডিজাইন চেঞ্জ করব। চেঞ্জ মানে কিছুই না, প্রথম ঘরটা যেরকম তুলে নেওয়ার নেব। এইবারে যেটা আগে করেছিলাম, আগে কি করছিলাম, এই ঘরটা বুনছিলাম না, না বুনে তুলে নিয়ে তারপরে এই দুটো ঘরকে একসাথে এইভাবে বুনছিলাম, ঠিক আছে? এই ডিজাইনটা হচ্ছিল। তো সেই ডিজাইনটা এখানে কন্টিনিউ হবে না, কারণ এখানে ঘর কমে এসেছে। সেই জন্য এখানে কি করতে হবে, প্রথম ঘরটা তুলে নেব, পরের ঘরটা আমি উল্টো বুনব, উল পিছনে, আবার এই দুটো ঘর একসাথে জোড়া সোজা, আবার পরের ঘরটা উল্টো, আবার এই দুটো ঘর একসাথে জোড়া সোজা, আবার পরের ঘরটা উল্টো, দুটো ঘর একসাথে জোড়া সোজা। এই চেঞ্জটা লাস্টে আসবে, এটা হচ্ছে লাস্ট কাটা, সেই জন্য এখানে এই চেঞ্জটা আসবে। এইভাবে পুরো কাটাটা হবে। এরপরে কালার চেঞ্জ, উল্টোটা উল্টো, উল পিছনে, দুটো ঘর একসাথে সোজা, আবার উল্টোটা উল্টো, উল পিছনে, দুটো ঘর একসাথে জোড়া সোজা, ঠিক আছে? এইবারে কালার চেঞ্জ, কালার চেঞ্জটা আমি দেখিয়ে দিচ্ছি। শেষে এসে গেছি, এই উলটাকে নিয়ে চলতে হবে, তাই এই উলটা এর ভিতর দিয়ে পাস করিয়ে উল্টো বুনবো, ঠিক আছে? এইবারে কি করতে হবে, এইবারে কালার চেঞ্জ, এখানে কালার চেঞ্জ করেছিলাম, কালার চেঞ্জ করে আমি এখান থেকে ঘর তুলেছি, এই যে এই পাশ থেকে ঘর তুলেছি, আবার এখান থেকে আমায় ঘর তুলতে হবে, মানে যেখানে এন্ড হয়েছে, যেখান থেকে ডিজাইন শুরু হয়েছে, এই পাশ থেকে আবার আমায় ঘর তুলতে হবে, মানে সোজা দিকের বোনার যে রাইট সাইড সোজা দিক, যার এই দিকে লেজটা মতো, লেজের মতো এই জিনিসটা হচ্ছে, সেইটা যা লেফট সাইডে লেজ সেটাই সোজা দিক। তো তার এই সাইড থেকে এই পাশ থেকে ঘর তুলতে হবে। তো এইবারে লাল রং দিয়ে আমি ঘর তুলে কালার চেঞ্জ করব। লাল দিয়েও করা যায়, সাদা দিয়েও করা যায়। যদি সাদা দিয়ে করি তাহলে কিন্তু এই লাল উলটাকে সাথে নিয়ে চলতে হবে। তো এবারে ঘরটা আমি তোলাটা দেখাচ্ছি। এই যে কর্নারটা তৈরি হয়েছে, এই কর্নার থেকে আমি ঘর তুলব। এখান থেকে আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোটা ঘর এখানে আমি তুলব। ঠিক আছে, এই চোদ্দোটা ঘর তুলে এবারে পিছন দিক থেকে বুনবো। এখান থেকে আমি কালার চেঞ্জ করব। কালার চেঞ্জটা যদি আপনি মনে করেন সাদা দিয়ে করবেন, সাদা বর্ডার মতো পড়বে, ওটাও ভালো লাগবে, তাহলে কিন্তু আপনাকে লাল উলটাকে সাথে নিয়ে চলতে হবে। উল্টো দিক, তাই সব উল্টো বুনবো। তো বারবারই বলেছি উল্টো দিকে সবসময় উল্টো বুনবো, নাহলে ভীষণ খারাপ দেখাবে। এই যে এখান থেকে ঘর তুলে হোয়াইট কালার উল দিয়েই আমি করলাম, দেখতে ভালো লাগবে, কন্টিনিউশনটা সুন্দর থাকবে। এইবারে এখান থেকে আমি কালার চেঞ্জ করব, লাল উল দিয়ে বুনবো, যে কারণে লাল উলটাকে এর ভিতর দিয়ে দিয়ে টেনে নিয়ে এসেছি। ঠিক আছে, এইবারে লাল উল দিয়ে প্রথমে যেহেতু এটা সোজা দিক, সোজা বুনবো, নাহলে ভালো লাগবে না দেখতে। সোজা দিকে যদি আমি উল্টো বুনতাম, এমনি নিয়ম অনুযায়ী উল্টো বোনারই কথা, কিন্তু এখানে বোনা যাবে না। এখানে এক কাটা আমাকে সোজা করেই, সোজা বুনেই কালারটা চেঞ্জ করতে হবে। ঠিক আছে, তাই আমি সোজাই বুনবো। এই যে এতে দেখতে অনেক সুন্দর লাগবে। পুরো কাটা সোজা বুনে আমি উল চেঞ্জ করলাম। এখানে জোড়া আছে, জোড়াটা তো বুনতেই হবে। এই এইভাবেই হলো, কালারও চেঞ্জ হলো, দেখতেও সুন্দর লাগছে। ঠিক আছে, এবারে উল্টো কাটায় আগেও দেখিয়েছি বহুবার, উল্টো কাটা এবার সোজা বুনবো। সোজা বুনলে এই রকম জিনিসটা আসবে। ঠিক আছে, এবার উল্টো কাটায় সেই জন্য সোজা বুনতে হবে।
কালার চেঞ্জ করলাম সোজা বুনে, তারপরে উল্টো কাটায় আবার সোজা বুনছি। পাশ থেকে ঘর তুললাম, ঘর তুলে এই যে এখান থেকে ঘর তোলা হলো, ঘর তুলে সোজা বুনলাম, বুনে কালার চেঞ্জ করলাম। এবার উল্টো কাটায়ও সোজা বুনলাম যাতে এই গিট গিট ব্যাপারটা আসে। এইবারে সোজা কাটায় উল্টো বুনব। এইভাবে আবার সেই যে প্রথম ডিজাইনটা হয়েছিল সেই ডিজাইনটাই আবার হবে। যে পাশ থেকে সুন্দর বর্ডারের মতন হয়ে ডিজাইনটা পুরো এর সাথে মিশে যাবে। সোজা কাটায় উল্টো বুনে শেষে দুটো জোড়া উল পিছনে, দুটো জোড়া সোজা, এইভাবে ডিজাইন আবার চলবে। মাথার মাপ অনুযায়ী এই ডিজাইনটা বোনা হবে। এই যে এইভাবে সেলাই হবে। ছোট মাথা হলে এইটুকু হলেই শেষ। এই নিচটা মাপতে হবে ফিতে দিয়ে মেপে সেই মাপ অনুযায়ী করতে হবে। এই যে এইভাবে টুপিটা হবে। যতক্ষণ না মাথার মাপ অনুযায়ী হচ্ছে ততক্ষণ কিন্তু টুপিটা বুনে যেতে হবে। এই যে নিচটা, এই নিচটা মেপে এই নিচের বেডটা মাপতে হবে। এইখান থেকে পুরোটা মেপে একজন মানুষের মাথার মাপ অনুযায়ী করতে হবে। ডিজাইনটা যত বাড়াবো টুপিটা তত বড় হবে, কোনো সমস্যা নেই। তিনটে ডিজাইন হয়ে গেছে, এই যে একটা, দুটো, তিনটে। এবারে কালার চেঞ্জ। এই যে এখান থেকে ঘর তুলেছিলাম, এখানে ডিজাইন শেষ হয়েছিল, তারপর এখান থেকে ঘর তুলেছিলাম পাঁচ থেকে চোদ্দোটা ঘর, ঘর তুলে আবার ছেচল্লিশটা ঘর হয়েছে, বত্রিশ আর চোদ্দো ছেচল্লিশ। এবার তিনটে ডিজাইন হয়ে গেছে। এবারে কালার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে। এবার হোয়াইট দিয়ে কালার চেঞ্জ করব। কি করব, প্রথমে যেহেতু এটা রাইট সাইড সেহেতু সোজা বুনেই কালার চেঞ্জ করব, সব সোজা বুনবো, এছাড়া আর অন্য কোনো চিন্তা ভাবনা করা যাবে না, কারণ যেটাই করব যেহেতু কালার চেঞ্জ হচ্ছে খুব খারাপ লাগবে দেখতে। নিয়ম অনুযায়ী একটা সোজা একটা উল্টো করা উচিত, কিন্তু এখানে আমি প্রথমে সব সোজা বুনেই কালার চেঞ্জ করব।
এই যে কালার চেঞ্জ হয়েছে, সোজা বুনে কালার চেঞ্জ করলাম। এইবারে পিছনে কাটায় একটা সোজা একটা উল্টো, প্রথম ঘরটা তুলে নিয়ে পরের ঘরটা উল্টো বুনবো, পরের ঘরটা উল্টো, পরের ঘরটা সোজা, যেরকম নর্মাল রিব বোনে সেরকম একটা সোজা একটা উল্টো। এখানে আর ডিজাইনের তারতম্য হচ্ছে না, এখানে একটা সোজা একটা উল্টো পুরো কাঁটাটা বুনবো, তারপরে কাঁটায় ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এই একটা সোজা একটা উল্টো শুরুতেও হবে আবার শেষেও হবে, ঠিক আছে? পুরো কাঁটাটা বুনে দেখাচ্ছি। এক কাঁটা সোজা এক কাঁটা উল্টো বোনা হয়ে গেছে। এবার এখানে ডিজাইন চেঞ্জ হবে, উল্টোটা তুলে নেব উল্টোভাবে, প্রথম সোজা ঘরটা সোজাই বুনবো, তারপরে উল সামনে ঘরটা তুলে নেব, ঘরটা তুলে নেব, নিয়ে সোজা ঘরটা এইভাবে বুনবো। এই যে আবার উল সামনে উল্টো ঘরটা না বুনে তুলে নেব, সোজা ঘরটা এইভাবে বুনবো। এই ডিজাইনটাই চলবে। উল সামনে উল্টো ঘরটা তুলে নেব, সোজা ঘরটা সামনের থেকে উল নিয়ে পিছনে বুনবো, তাহলে এখানে দুটো ঘর তৈরি হচ্ছে। এইভাবেই পুরো যতক্ষণ না বত্রিশটা ঘরে দাঁড়াচ্ছে ততক্ষণ এই বোনাটা কিন্তু চলবে। সাদা উলের ঘরগুলো যখন থার্টি টু স্টিচ হবে তখন আবার পাশ থেকে ঘর তুলতে হবে, ঠিক আছে? এই হলো ডিজাইন। পুরোটা বোনার পরে শেষে এই ঘরটা তুলে নেব, এই দুটো ঘরকে উল পিছনে নিয়ে গিয়ে জোড়া বুনবো, কারণ জোড়া তো আমাকে বুনতেই হবে। এইভাবে বুনবো। এখানে আমি আর উল সামনে দিয়ে নিচ্ছি না, ঠিক আছে? এইভাবে পুরো বুনতে হবে। ডিজাইনটা কন্টিনিউ হয়েছে, ডিজাইন আমার প্রায় শেষের পথে। এইবারে শেষ কাটায় ডিজাইনের যে চেঞ্জটা আসে, মানে তখন আর এই উল্টো ঘরটা তুলে নিয়ে সামনে উল নিয়ে এই যে পেঁচিয়ে বোনা, এইটা আর হবে না, তখন এই উলটাকে নিয়ে চলতে হবে। এখানে আমি আর ওই পেঁচানো ডিজাইনটা করি না, শেষে ভালো লাগবে না দেখতে, সেই জন্য। আচ্ছা, এই যে ডিজাইন এতটা হয়ে গেছে, এবার সোজা দিক, সোজা দিকে এবার ডিজাইন চেঞ্জ হবে। এবার এখানে কি হবে, একটা সোজা একটা উল্টো। কটা ডিজাইন হয়েছে গুনে নিই, এক এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডিজাইন হয়েছে, ঠিক আছে। এবার আরেকটা ডিজাইন করলে এইটা সমান হয়ে যাবে, তখন আবার এইখান থেকে ঘর তুলতে হবে, ঠিক আছে। এই পাশ থেকে আবার ঘর তুলতে হবে। তো এখানে কি বুনবো, এখানে একটা সোজা একটা উল্টো। কিভাবে বুনবো, প্রথম ঘরটা তুলে নেব, নিয়ে উল্টা এর ভিতর দিয়ে পাস করিয়ে পিছনে নিয়ে যাব, সোজাটা সোজা বুনবো, উল্টা সামনে নিয়ে আসবো, উল্টোটা উল্টো বুনবো, আবার সোজাটা এই দুটো ঘর একসাথে সোজা বুনবো। এইভাবে ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে। পুরোটা করে দেখাচ্ছি। শেষে দুটো জোড়া, এটা কিন্তু সব সময় হবে, এটা কিন্তু ভুল করলে চলবে না। এইখানে এবার আমার ঘর সংখ্যা কমে থার্টি টু হয়ে গেছে, থার্টি টু হয়ে গেছে। এবার এইখান থেকে আমি চোদ্দোটা ঘর তুলে নেবো, আবার ফর্টি সিক্স। এইভাবে এখানে একটা সোজা একটা উল্টো বোনা হবে। এই দুটো ঘর, এই দুটো ঘর, এই যে পেঁচানো হয়েছিল সেই ঘরটা আর এইটা একসাথে দুটো সোজা। এখানে তো এটা তো উল্টো দিক, এখানে কোনো ঘর বন্ধ হয় না। এই যে এইরকম লুকটা আসে। সোজা দিকটা দেখাই, এই যে এটা একটা খুব সুন্দর লুকটা আসে। শুরুতেও একটা সোজা একটা উল্টো, সরি প্রথমে সোজা বুনে কালার চেঞ্জ, তারপরে একটা সোজা একটা উল্টো, তারপরে ওই উল সামনে নিয়ে রিপের মতো বোনা, তারপর শেষেও আবার একটা সোজা একটা উল্টো করে শেষ। এইবারে কালার চেঞ্জ, আবার এখান থেকে ঘর তুলতে হবে, এই পাশ থেকে যেখান থেকে ডিজাইন স্টার্ট হয়েছিল।
এই যে এইভাবে ঘর তুললাম এখান থেকে, এইবারে পুরোটা ঘুরিয়ে নেব, নিয়ে এইখান থেকে আমি সাদা দিয়েই কালারটা চেঞ্জ করব। কালার চেঞ্জ হবে না, সরি, প্রথমে সাদা দিয়ে বুনবো, পরের কাটায় কালারটা চেঞ্জ করব। উলটা সামনে আনবো, এনে এদেরকে সাদা দিয়ে বুনবো। একই জিনিস একই জিনিস বারবার করতে হবে। আর সাদা দিয়ে বোনার সময় এই কালো উলটাকেও কিন্তু সাথে নিয়ে আমায় চলতে হবে। দুটো ঘর বোনার পরেই আমি কালো উলটাকে সাথে নিয়ে নেব, নাহলে আমায় যখন আবার কালো দিয়ে কালার চেঞ্জ করতে হবে তখন আমি মুশকিলে পড়ে যাব না, সেই জন্য এটা করতে হবে। এই যে এইভাবে বুনে চলতে হবে। এইভাবে পুরো সাদা দিয়ে বুনে নিচ্ছি। এই যে উলটাকে আবার এর ভেতর দিয়ে পাস করলাম, আবার বুনছি, আবার বুনবো, আবার একে এই পাশ দিয়ে পাস করাবো, আবার সাদা দিয়ে বুনবো। এই যে হয়ে গেল। এবার এই উলের কাজ শুরু। গার্ডার খুলবো, এই উলটাকে আটকাবো, নাহলে জড়িয়ে যাবে। এই টিপসটা আমি আগেও দিয়েছি। এইবারে কালার চেঞ্জ, কালার চেঞ্জে কী করব, এটা রাইট সাইড, এটা যেহেতু রাইট সাইড সেহেতু এখানে কালার চেঞ্জ হবে সোজা বুনে, ঠিক আছে। প্রথমে সোজা বুনবো, তারপরে উল্টো বুনে ঠিক করে নেব। এই যে সাইড থেকে ঘর উঠেছে, সাইড থেকে ঘর উঠেছে, উঠে এবার কালার চেঞ্জ হচ্ছে, হয়ে আবার এইখান থেকে আবার ডিজাইন শুরু হবে, যেমন এইগুলো হয়েছে, ঠিক আছে। এবার পুরোটা দেখাই। আবার আমরা ছেচল্লিশটা ঘরে চলে এসেছি। গুনে দেখিয়ে দিই, তিন দুই পাঁচ, পাঁচে দশ, পাঁচে পনেরো, পাঁচে কুড়ি, পাঁচে পঁচিশ, পাঁচে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ছয় ছেচল্লিশ। আবার পুনরায় ছেচল্লিশটা ঘর। এবার এই ডিজাইনটা করলে টুপিটা আরও বড় হবে, আর এখানে এন্ড করে দিলে টুপিটা ছোটোদের টুপি হবে। এই যে এইভাবে টুপিটা তৈরি হচ্ছে, এইরকম ঘুরে এটা চলে আসবে, এইটা এর সাথে জুড়ে যাবে, গেলেই কমপ্লিট। আর নিচ দিয়ে পরে একটা ঘর তুলে বর্ডার করে দিতে হবে, ঠিক আছে।
আর এই নিচটা মেপে নিতে হবে, মানে এই যেখানে এন্ড হবে এইখানে একটা পিন লাগিয়ে এই এটা হিসেব করে নিতে হবে। এইখান থেকে পুরো এই বর্ডারটা মাপতে হবে এই পর্যন্ত। যদি তেইশ ইঞ্চি হয় তাহলে আরও বুনতে হবে, আর যদি ছোটোদের হয় তাহলে হয়ে গেছে। ঠিক আছে।